বিলালকে চিনেন? নবীর একজন সাহাবা। আজকে আমরা কালেমা পড়েছি, পড়েছি কি পড়িনি? এই কালেমা পড়ার কারণে আমাদেরকে আজকে আঘাত খেতে হয়নি, এই কালেমা পড়ার কারণে আমাদেরকে কষ্ট পেতে হয়নি রে বাবা, এই কালেমা পড়ার কারণে আমাদেরকে কারো কাছে মার খেতে হয়নি, গালি খেতে হয়নি। এই কালেমা পড়ার কারণে বেলালকে কষ্ট দেওয়া হয়েছে, বেলালকে এত কষ্ট দেওয়া হয়েছে, বেলালের পিঠে যেন চাবুক মারা হয়েছে, তবুও যেন বেলাল কালেমা ছাড়েনি। একটু জোরে বলেন, বেলাল যেন কালেমা ছাড়েননি, বেলাল যেন নবীকে মহব্বত করতেন, বেলালকে যেন আল্লাহর নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম মসজিদে নববী শরীফের মুয়াজ্জিন বানিয়েছিলেন। একটু জোরে বলেন সুবহানাল্লাহ। এ বেলাল নবীকে মহব্বত করতেন, বেলালের গায়ে যেন উমাইয়া বাদশা এতই না আঘাত করেছে, তবু বেলালের শরীর থেকে যেন রক্ত প্রবাহিত হয়েছে, তবুও যেন বেলাল কালেমা ছাড়েননি। বন্ধুরে আমার আব্বা জীবন ভাইয়েরা, আজকে আমাদেরকে কালেমার জন্য আঘাত খেতে হয়নি, আজকে আমাদেরকে কালেমার জন্য কারো কাছে গালি খেতে হয়নি, তবুও আমরা নবীকে মহব্বত করতে পারি না। সকলেই পড়েন মাদিনা মাদিনা আশিক মুমিনের ঠিকানা, জোরে মাদিনা মাদিনা আশিক মুমিনের ঠিকানা। দিদার চেয়ে কাঁদো বেশি, দিদার চেয়ে কাঁদো বেশি, হও না তাহার দিওয়ানা। মাদিনা মাদিনা আশিক মুমিনের ঠিকানা। ও বাবা জালালউদ্দিন সিউতি 75 বার দেখলো নবীজি, এতবার দেখিয়াও তাহার, এতবার দেখিয়াও তাহার তৃপ্তি গো মিটে না। মাদিনা মাদিনা আশিক মুমিনের ঠিকানা, জোরে মাদিনা মাদিনা আশিক ও বাবা নবীর একজন সাহাবী হযরতে আবু বকর সিদ্দিক, একটু জোরে সুবহানাল্লাহ বলেন। ও বাবা নবীর একজন সাহাবী হযরতে আবু বকর সিদ্দিকী ভালোবেসে শুইল পাশে, ভালোবেসে শুইল পাশে, চেয়ে দেখো মাদিনা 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 আশিক মুমিনের ঠিকানা, জোরে মাদিনা মাদিনা আশিক ঠিকানা। মাশাআল্লাহ মাদিনা মাদিনা আশিক মুমিনের ঠিকানা।